আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি জার্মানিতে এসেছিলাম এমএসসি ইঞ্জিনিয়ারিং করার জন্য সেন্সর টেকনোলজিতে, যেটা হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর একটা ব্রাঞ্চ। সো সেন্সর টেকনোলজিতে মাস্টার্স করে আমি পাঁচ বছর ইলেকট্রোকেমিক্যাল সেন্সর কোম্পানির আর এন ডিতে জব করেছি। তারপর আমি আইটিতে মুভ করেছি। কিন্তু ইলেকট্রিক্যাল থেকে আইটিতে আসা বিষয়টা কোনো ফান ছিল না, এটা ইজি কোনো ম্যাটার ছিল না, যেহেতু আমি টোটালি ট্র্যাকটা চেঞ্জ করে অন্য একটা ট্র্যাকে চলে এসেছি। আইটি সেক্টরে আসার পরে আমি এতটাই মজা পেয়েছি যে তারপর আমি ইলেকট্রিক্যালে ব্যাক করে দুইবার সুযোগ পেয়েছি, কিন্তু সেখানে আমার যাওয়া হয়নি। তো সেই আইটিতে আমার একটা টার্নিং পয়েন্ট ছিল, যেটা আমার টোটাল IT ক্যারিয়ারটাকে চেঞ্জ করে দিয়েছে, যে কারণে এখন আমি কোর আইটিতে কাজ করার সুযোগ পেয়েছি। সেই টার্নিং পয়েন্টটা কি ছিল সেটা নিয়ে আজকের আলোচনা। যতক্ষণ না আপনি কোর আইটিতে যেতে পারবেন ততক্ষণ কিন্তু আপনি আইটির যে মজা সেই মজাটা আপনি পাবেন না। যতক্ষণ না আপনি সার্ভার নিয়ে কাজ করবেন, এসসিসিএম নিয়ে কাজ করবেন, ক্লাউড টেকনোলজি নিয়ে কাজ করবেন, ততক্ষণ আপনি সেই মজাটা পাবেন না। আপনারা অনেকেই জানেন যে আমি আমার আইটি ক্যারিয়ারটা শুরু করেছিলাম আইটি সাপোর্ট দিয়ে। যখন আমরা আইটি সাপোর্ট দিয়ে ক্যারিয়ারটা শুরু করলাম, তারপরে আমার মূলত আইটি নিয়ে মেইন অ্যানালাইসিসটা শুরু করি যে কিভাবে আমি কোর আইটিতে যেতে পারি অথবা এই আইটি দিয়ে আমি কত দূর পর্যন্ত যেতে পারি। তো সেখানে আমার যে একটা ডিসিশন ছিল যে আমি as soon as possible Windows সার্ভারের একটা ট্রেনিং নেব, এসসিসিএম এর একটা ট্রেনিং নেব। পরবর্তীতে আমি উইন্ডোজ সার্ভার এবং এসসিসিএম এর উপরে ট্রেনিং নেই, যে ট্রেনিংগুলো ছিল আমার লাইফের আইটি ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট, যে কারণেই এখন আমি কোর আইটি নিয়ে জব করতেছি। আপনি যখন মাইক্রোসফটের প্রোডাক্টগুলো নিয়ে, মানে ক্লাউড টেকনোলজি অথবা অন প্রেম টেক, এগুলো নিয়ে কাজ করতে যাবেন, তখন অবশ্যই আপনার উইন্ডোজ সার্ভার শিখতেই হবে। উইন্ডোজ সার্ভার আপনাকে জানতেই হবে। যতক্ষণ না আপনি উইন্ডোজ সার্ভার জানবেন ততক্ষণ আপনি এই আইটিতে কখনোই ভালো করতে পারবেন না। একটা ট্রেনিং আপনার কেরিয়ারটাকে ড্রাস্টিক্যালি চেঞ্জ করে দিতে পারে। অনেক সময় আমরা ট্রেনিং নেওয়ার ব্যাপারে উদাসীন থাকি, ফার্দার ট্রেনিং নিতে চাই না, অথবা অনেক সময় আমরা রাস্তাটা খুঁজে পাই না যে কোন রাস্তাটা আমার জন্য বেটার। মজার বিষয় হলো এই মাইক্রোসফট কেন্দ্রিক যে আইটিগুলো, এই আইটিতে এত বেশি জব, মানে মিলিয়নস অফ মিলিয়ন জব তৈরি হয়েছে, বিশেষ করে মাইক্রোসফটের অন প্রেম এবং ক্লাউড টেকনোলজিগুলোর জন্য, যে জবের রোলগুলো ধরে ধরে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, অনলাইন সেমিনার করেছি, সেখানে দিয়ে দিয়েছি, আজকেও আমি দিয়ে দিব আপনাদের সবগুলো রোল এবং সেই রোলের কোথা থেকে শুরু করবেন সেটাও আমি বলে দিয়েছি। যখন আপনার প্ল্যান থাকবে যে আপনি ক্লাউড নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনি আইটি সাপোর্ট থেকে শুরু করবেন, অথবা আপনার যদি প্ল্যান থাকে যে সার্ভিস ম্যানেজমেন্টের যে টুল জিরা অথবা সার্ভিস নাও নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি শুধু এই টুলসটাতে ফোকাস করবেন। সেক্ষেত্রে আপনার মাইক্রোসফটের কোনো প্রোডাক্টে ফোকাস করার প্রয়োজন নেই। এখানে স্যালারি কিন্তু যথেষ্ট হাই। যদি বিগিনার লেভেলেও জব শুরু করেন সেক্ষেত্রেও fifty to sixty thousand euro per year, এটা খুবই নর্মাল স্যালারি। হাই স্যালারি থাকার পরেও এখানে আমরা জব পাই না। কেন পাই না? আমাদের ট্রাবল শুটিং অথবা রিয়েল লাইভ যে জব ট্রেনিংটা দরকার, রিয়েল টিকেটিং সিস্টেমগুলো জানা দরকার, কী ধরনের টিকিট সলভ করা হয়, সেই নলেজ আমাদের থাকে না, যে কারণেই আমরা জব পাই না। আবার অনেক ক্ষেত্রে আমাদের ওই নলেজটা থাকলে আমাদের থিওরিটিক্যাল যে যে প্রশ্নগুলো জবে করা হয় সেই প্রশ্নগুলোর আনসার আমাদের জানা থাকে না। সো এটাই ছিল আমার আমার মূলত টার্নিং পয়েন্ট, যে উইন্ডোজ সার্ভার ট্রেনিংটা। সো যদি কারো মনে হয় যে আপনারা এই আইটিতে আসবেন, এবং তাহলে আমি রিকোয়েস্ট করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ট্রেনিংটা, Windows Server two thousand twenty টুর যে ট্রেনিংটা, সেটা আপনারা নেবেন এবং যে ট্র্যাকেই থাকেন না কেন স্মুথলি আপনি IT career build up করতে পারবেন। সো ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের IT job এবং জার্মানিতে দেখতে পাবো। আসসালামু আলাইকুম।